আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? স্বাগতম আমার আর একটি নতুন ভিডিওতে। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আসার পরিকল্পনা করছেন বা যারা ইতিমধ্যে আরব দেশে এসেছেন, তাদের ক্ষেত্রে সেসব ভাই বোনদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শেখার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি ঝগড়া চাই না, এ বাক্যটির আরবি হচ্ছে আনা মাই আবগা জঞ্জাল। আনা মাই আবগা জঞ্জাল। এখানে আনা অর্থ আমি, মাই আবগা লাগবে না বা চাই না, জঞ্জাল অর্থ ঝগড়া। আনা মাই আবগা জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে আমি ঝগড়া চাই না। তুমি দিবে নাকি দিবে না, এ বাক্যটির আরবি হচ্ছে ইনতা আতিক আল্লাহ মাই আতিক। ইনতা আতিক ওয়াল্লাহ মাই আতিক। এখানে ইনতা অর্থ তুমি, আতিক অর্থ দেওয়া, আল্লাহ অর্থ নাকি, মাই আতিক দিবে না। ইনতা আতিক আল্লাহ মাই আতিক এর বাংলা অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। না তোমার বেতন, এ বাক্যটির আরবি হচ্ছে শিল রাতিব ইনতা। শিল রাতিব ইনতা। এখানে শিল অর্থ নাও, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। শিল রাতিব ইনতা এ বাক্যটির বাংলা হচ্ছে নাও তোমার বেতন। এটা আমার কাজ, এ বাক্যটির আরবি হচ্ছে হাদা হাগ্গি সগল। হাদা হাগ্গি সগল। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, সগল অর্থ কাজ। হাদা হাগ্গি সগল এ বাক্যটির বাংলা হচ্ছে এটা আমার কাজ। তোমার না, এই বাক্যটির আরবি হচ্ছে মাফি ইনতা। মাফি ইনতা এ বাক্যটির আরবি হচ্ছে মাফি অর্থ না, ইনতা অর্থ তোমার। মাফি ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তোমার না। তুমি আমার বস, এ বাক্যটির আরবি হচ্ছে ইনতা মুদির হাগ্গি। ইনতা মুদির হাগ্গি। এখানে ইনতা অর্থ তুমি, মুদির অর্থ বস, হাগ্গি অর্থ আমার। ইনতা মুদির হাগ্গি এর বাংলা অর্থ হচ্ছে তুমি আমার বস। একটু পানি দাও, এ বাক্যটির আরবি হচ্ছে জিব সোয়াইয়া ময়া। জিব সোয়াইয়া ময়া। এখানে জিব অর্থ দাও, সোয়াইয়া অর্থ একটু, ময়া অর্থ পানি। জিব সোয়াইয়া ময়া এর বাংলা অর্থ হচ্ছে একটু পানি দাও। গরম কেমন বেশি, এ বাক্যটির আরবি হচ্ছে কেফ হারারা জিয়াদা। কেফ হারারা জিয়াদা। এখানে কেফ অর্থ কেমন, হারারা অর্থ গরম, জিয়াদা অর্থ বেশি। কেফ হারারা জিয়াদা এর বাংলা অর্থ হচ্ছে গরম কেমন বেশি। বাড়ি যাও কাজ রাখো, এ বাক্যটির আরবি হচ্ছে রুহ বেত খাল্লি সগল। রুহ বেত খাল্লি সগল। এখানে রুহ অর্থ যাওয়া, বেত অর্থ বাড়ি, খাল্লি অর্থ রাখা, সগল অর্থ কাজ। রুহ বেত খাল্লি সগল এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি যাও কাজ রাখো। এটা আমার বাড়ি, এ বাক্যটির আরবি হচ্ছে হাদা হাগ্গি সাইয়ারা। হাদা হাগ্গি সাইয়ারা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে এটা আমার গাড়ি।
তুমি কে? এ বাক্যটির আরবি হচ্ছে মিন ইনতা। মিন ইনতা, এখানে মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি, মিন ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তুমি কে। আমি পুলিশ, এ বাক্যটির আরবি হচ্ছে আনা সুরতা। আনা সুরতা, এখানে আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ। আনা সুরতা এর বাংলা অর্থ হচ্ছে আমি পুলিশ। গাড়ির লাইসেন্স দাও, এ বাক্যটির আরবি হচ্ছে জিপ সাইয়ারা রোকসা। জিপ সাইয়ারা রোকসা, এখানে জিপ অর্থ দাও, সাইয়ারা অর্থ গাড়ি, রোকসা অর্থ লাইসেন্স। জিপ সাইয়ারা রোকসা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ির লাইসেন্স দাও। এই গাড়ির লাইসেন্স নেই, এ বাক্যটির আরবি হচ্ছে হাদা সাইয়ারা রোকসা মাফি। হাদা সাইয়ারা রোকসা মাফি, এখানে হাদা অর্থ এই, সাইয়ারা অর্থ গাড়ি, রোকসা অর্থ লাইসেন্স, মাফি অর্থ নেই। হাদা সাইয়ারা রোকসা মাফি, এ বাংলার এর বাংলা অর্থ হচ্ছে এই গাড়ির লাইসেন্স নেই। টাকা নাই খাবার নাই, এ বাক্যটির আরবি হচ্ছে মাফি ফুলুস মাফি আক্কেল। মাফি ফুলুস মাফি আক্কেল, এখানে মাফি ফুলুস টাকা নাই, মাফি আক্কেল অর্থ খাবার নাই। মাফি ফুলুস মাফি আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে টাকা নাই খাবার নাই। আমি সত্যি গরিব মানুষ, এ বাক্যটির আরবি হচ্ছে আনা নফর ওয়াল্লাহি ফকির। আনা নফর ওয়াল্লাহি ফকির, এখানে আনা অর্থ আমি, নফর অর্থ লোক, ওয়াল্লাহি অর্থ সত্যি, ফকির অর্থ গরিব। আনা নফর ওয়াল্লাহি ফকির এর বাংলা অর্থ হচ্ছে আমি সত্যি গরিব মানুষ। টাকা আছে নাকি নেই, এবার এর বাংলা অর্থ এ বাক্যটির আরবি হচ্ছে ফুলুস ফি ওয়াল্লাহ মাফি। ফুলুস ফি ওয়াল্লাহ মাফি, এখানে ফুলুস অর্থ টাকা, ফি অর্থ আছে, ওয়াল্লাহ অর্থ নাকি, মাফি অর্থ নেই। ফুলুস মাফি, ফুলুস ফি আল্লাহ মাফি, ফুলুস ফি ওয়াল্লাহ মাফি, এখানে টাকা আছে নাকি নেই। আজ টাকা দিবে, এ বাক্যটি আরবি হচ্ছে আলিয়ম আতি ফুলুস। আলিয়ম আতি ফুলুস, এখানে আলিয়ম অর্থ আজ, আতি অর্থ দেবে, ফুলুস অর্থ টাকা। আলিয়ম আতি ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে আজ টাকা দিবে। বেশি কথা বলবে না, এ বাক্যটি আরবি হচ্ছে মাফি গিরগির জিয়াদা। মাফি গিরগির জিয়াদা, এখানে মাফি অর্থ না, জিয়াদা অর্থ বেশি, গিরগির অর্থ বেশি কথা বলা। মাফি গিরগির জিয়াদা এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলবে না। তুমি ভয় পেও না, এ বাক্যটি আরবি হচ্ছে ইনতা মাফি খৌফ। ইনতা মাফি খৌফ, এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, খৌফ অর্থ ভয়। ইনতা মাফি খৌফ এর বাংলা অর্থ হচ্ছে তুমি ভয় পেও না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার কথা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।